আলহামদুলিল্লাহ, আমি আর ভাবি মিলে আজকে পুকুর থেকে অনেক মাছ মারলাম। শুধু কি জাল টেনে টেনে এতগুলা মাছ মারলাম? একদমই না, সে সাথে কিন্তু হাত দিয়ে ধরে ধরে অনেক মাছ মারলাম। পানির সাইড দিয়ে যখন হাত দেওয়া হয় আর সেই সাথে এত সুন্দর সুন্দর দেশি মাছও পাওয়া যায়। মাছ মারাও কিন্তু একটা নেশা, সেটা কিন্তু সবাই পারে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। তো বেশ কয়েকদিন থেকে ভাবা হচ্ছে পুকুর থেকে মাছ তোলা হবে, তো ঠান্ডার জন্য কেউ পুকুরে নামতে চাচ্ছে না। আজকে একবারে কনফার্ম হয়ে আমি আর ভাবি দুপুরের দিকেই পুকুরে নেমে পড়লাম যে মাছ মারবো। তো আমি প্রথমে সাইড দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাছ ধরতেছি, আর দেখেন কতগুলা দেশি পুঁটি ধরতে পারলাম। এখন যেহেতু পুকুরে অনেক পানি কম, এই জন্য কিন্তু সাইড দিয়ে হাত দিয়ে এভাবে মাছ ধরা যায়। আর কিছুদিন পর যখন পানি হয়ে যাবে তখন আর এভাবে মাছ ধরা যাবে না। আমি আবার ছোটবেলা থেকে বেশ মাছ মারতে পারি। আগেও যখন ছোট ছিলাম তখন তো নদীতে এভাবে মাছ মারতাম না, আর এখন তো নদীতে যাওয়া হয় না, শুধু পুকুর থেকে মাঝে মধ্যে এভাবে মারা হয়। পানি যেহেতু কম, সাইড দিয়ে এভাবে হাত দিলে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যায়, সবগুলোই কিন্তু দেশি মাছ পাওয়া যায়। এজন্য কিন্তু এভাবে মাছ মারতে বেশি ভালো লাগে যখন পানির পরিমাণটা কমে যায়। একদিকে কিন্তু আমি এভাবে হাত দিয়ে মারতেছি, অন্যদিকে কিন্তু আবার ভাবি জাল টানতেছে। দুইজনেই কিন্তু আজকে নামছি মাছ মারার জন্য। মাছ মারা কিন্তু সবাই পারে না, মাছ মারতেও কিন্তু অনেকটা দক্ষ লাগে। তবে আমি ছোটবেলা থেকে বেশ মাছ মারতে পারি। এখন তো শীতকাল, অনেক পানি শুকিয়ে গেছে, আর মাঝখানেও বেশি পানি নাই। আর কয়েকদিন গেলে পানি কিন্তু আবার পুকুরটা ভর্তি হয়ে যাবে। কয়েকদিনের মাঝে কিন্তু ধান লাগানোর কাজও শুরু হয়ে যাবে। আর আমাদের পুকুর পাড়ের পাশ দিয়ে কিন্তু পানি ড্রেন নেওয়া হয়, এজন্যই কিন্তু আজকে মাছগুলো মারতেছি। দেখা যাবে যখন ড্রেন দিয়ে পানি নেওয়া শুরু করবে আর ইঁদুরের গর্ত দিয়ে কিন্তু পানি এসে পুকুরটা ভর্তি হয়ে যাবে, তখন দেশি মাছগুলো মারা যাবে না। এজন্য ভাবলাম আজকে কিছু মাছ মারি। তো ফাঁকে ফাঁকে আমিও আবার জাল টানতেছি, তো অনেকগুলা দেশি মাছও পাওয়া যাচ্ছে, যেগুলো ছোট ছোট দাঁড়কিয়া মাছগুলো ওগুলো পাওয়া যাচ্ছে, চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, আবার অন্য অন্য মাছগুলো পাওয়া যাচ্ছে। পুকুর থাকার একটাই সুবিধা, সব ধরনের মাছই কিন্তু পাওয়া যায়, ছোট বড় সব ধরনের মাছই পাওয়া যায়, সাথে দেশি মাছও পাওয়া যায়। এজন্য কিন্তু পুকুর ভালো লাগে। আমাদের পুকুরটা কিন্তু অনেকটা বড়, আর এই পুকুরে কিন্তু মাছেও পর্যাপ্ত পরিমাণে আছে। আবার পানি দিয়ে আবার নতুন করে মাছ ছাড়া হবে। পুকুরে নামা মাত্রই বুঝতে পারলাম পানির পরিমাণ কতটা ঠান্ডা। যদিও রোদ ছিল এজন্য হয়তো ঠান্ডাটা কিছুটা কম ছিল, আর যখন কুয়াশা ছিল তখন তো ঠান্ডার পরিমাণ আরো বেশি ছিল। আমরা প্রায় 1 ঘন্টার মতো মাছ মারলাম, এরপর আমরা চলে আসলাম। আর আমাদের টার্গেট ছিল আজকে শুধু দেশি মাছই বেশি মারবো, আর বড় মাছের আমাদের প্রয়োজন নাই। তবুও বড় মাছ তিনটা নিয়ে নিলাম ভাতিজার জন্য, কারণ আমরা তো ছোট মাছ খাইতে পারবো আর ভাতিজা তো ছোট মাছ খেতে পারবে না, এজন্য তার জন্য আমরা এই মাছগুলো নিয়ে নিলাম, আর বাকিগুলো আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা 1 ঘন্টার মিশনে 1 কেজিরও বেশি মাছ মারছি, আর এখানে বেশিরভাগই ছিল দেশি মাছ। দেশি মাছ তো এমনিতে আমার অনেক পছন্দ, আর সেটা যদি হয় টাটকা টাটকা বাড়ির মাছ তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, আজকের মাছগুলো আমার কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।